হবে?
এই তো পল্টুর মেয়ে না? এই বয়স থেকে তুই এত পেকে গেছিস? ছি!
আরে শার্পনার মানে পেন্সিল কাটা কল দাও।
তোকে না কতবার বলেছি, হ্যাঁ, ইশারা কথা বলবি না, যা বলার মুখে বল, আর বাংলায় বলবি যা বলবি। হ্যাঁ আছে, দিচ্ছি দাঁড়া। নে। আর কি?
ঠিক আছে, তাহলে এবার আমাকে দুটো সুখাতি সূক্ষ্ম বিষণ্ণ গমনাগমন নির্গমন অবরোধক মুখস্থ নাসিকাদি রক্ষার্থে কর্ণোদয় কর্তৃক সমর্থিত বস্ত্রখণ্ড দাও।
এ থাম থাম থাম, এসবের মানে কি?
মানে দুটো মাস্ক দাও।
তা সোজা ভাষায় বললে তো হতো।
তুমি তো বললে বাংলায় বলতে, তাই বললাম।
আর আমার দোকানে মাস্ক পাওয়া যায় না। এ তুই আর আসবি না, তোর বাবা মাকে পাঠাবি। তোর কতবার করে বলেছি না?
ঠিক আছে, এ নাও তোমার পাঁচ টাকা। সি you soon কাকু।